Moto lovers, আপনাদের জন্য আরও একটি নতুন device, Moto G eighty six power five G. এই যে ফোনের নাম আজকাল অনেক বড় বড় হয়, এই পাওয়ারের ভিতরে মোটামুটি পাওয়ারফুল কিছু আছে, কমতিরও জায়গা আছে, বাট আপনাদের রিকোয়েস্ট তার চাইতেও বেশি। এই ফোনটার রিভিউ তাড়াতাড়ি আনেন ভাই। First of all design same, মানে বুঝলাম না এই রিয়ার প্যানেলের ডিজাইন এই বান্দারা কবে চেঞ্জ করবে। এটা হলো জি নাইনটি সিক্স আর এটা হলো G eighty six power five G. দেখুন এই ক্যামেরার শেপ টেপ বা এই ইকোলেদার, হ্যাঁ ওরা ইকোলেদার ব্যবহার করে, এটা একটু স্পেশাল ফিল দেয়, এটা ঠিক আছে, বাট ক্যামেরার ডিজাইনে তো একটু এখন চেঞ্জ আনা উচিত আমার যা মনে হয়। প্লাস্টিক বিল্ড ফোন এমনিতে, body frame plastic, three point five millimeter headphone জ্যাকটা নাই, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক অবশ্যই আছে। এখানে দেখছি ডলবি অ্যাটমস সাপোর্টেড, আর আইপি সিক্সটি নাইন সিক্সটি এইটেরও রেটিং আছে, তার মানে পানি টেনে ঢোকার পসিবিলিটি বেশ কম রয়েছে, এক মিটার গভীরতা আপনি নিতে পারেন চাইলে। মিলিটারি স্ট্যান্ডার্ড এইট এন এস এর সার্টিফিকেশন রয়েছে, তার মানে এই ফোন পুরোটারে গেলে ভেঙে যাওয়ার পসিবিলিটি একটু কম, বাট টেস্ট করার নিজের দরকার নেই ভাই, পাকড়ামি করতে গেলে দেখবেন যাইতেও পারে। এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছিল এস এম এস গ্যাজেটস, যাদের কাছে আপনারা জানেন চাইনিজ ভেরিয়েন্টের ফোন বা এই ধরনের আনঅফিসিয়াল ফোনের বিশাল সম্ভার, তাদের শপ রয়েছে বসুন্ধরা সিটিতে, যমুনা ফিউচার পার্কে, ঢাকার বাইরেও বেশ কিছু শপ রয়েছে তাদের, সেখান থেকে চাইলে পারচেস করতে পারবেন। রাইট now এর বেস ভেরিয়েন্টের দাম রয়েছে twenty eight K, already very good. Rear প্যানেলে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার আছে, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার আছে, অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের শুটার। পাইনি কি টেলিফটো জুম লেন্স। তাহলে এই প্রাইস পয়েন্টে টেলিফটো জুম লেন্স কি কেউ দেয়? দিতে পারে। সিএমএফ ওয়ান টু প্রো একটু বাড়ালে কমালে আর কি, কমালে না, বাড়ালে আপনি পেয়ে যাবেন। এখন এই জায়গায় কমতি আছে, যা আমি এর আর এক ভাই সি নাইনটি সিক্সের ক্ষেত্রেও বলছিলাম যে একটা টেলিফটো থাকলে সুবিধা হইতো, ওইটা নাই। বাট এটার মেইন ক্যামেরার রেজাল্টে আমরা এসে দেখছি ছবিগুলো একটু কালারফুল পপটাপ টাইপের লাগে, যেটা আপনার কাছে আর একটু বেশি লাগবে যখন এই ফোনের ডিসপ্লেতে দেখবেন। এটা দিয়ে তোলা ছবি আমি আমার এই স্যামসাংয়ের ফোনটাতেও নিয়েছি, তো সেখানে আমরা যেটা দেখলাম, এই যে স্যামসাংয়ের ফোনে আসলে না ততটা কালারফুল মনে হয় না, বরং অনেকটা নিউট্রাল লাগে। বাট এইটার ডিসপ্লেতে মানে পুরা একদম ঝকঝক চকচক করে কালার, গ্রিন কালার এমন লেভেলের পপ আপ করে, ওটার গ্রিন থাকে না এরকম একটা অবস্থা। ইভেন ইয়েলো কালারও, প্রত্যেকটা কালারই অনেক বেশি বুস্টেড। সো এটা ডিসপ্লেটার কালার কিন্তু অ্যাকিউরেট না, বা স্যামসাংয়ের ফোনের আমরা যেমন ডিসপ্লের কালারের অ্যাকিউরেসি মোটামুটি পাই, সেই লেভেলের না বলা যায়। তবে এবার যদি আসল কথায় আসি, আমি ওই ফোনে নিয়ে যেহেতু দেখলাম ছবির কালারটা স্টিল কিছুটা ভাইব্রেন্ট, একেবারে নিউট্রাল বা ন্যাচারাল টাইপের লাগেনি আর কি। শার্পনেস ডিটেল আপনারা অন পয়েন্টেই পাবেন যখন কিনা আপনারা ডে লাইটে বা প্রপার লাইটিং কন্ডিশনে তুলছেন, এমনকি আর্টিফিশিয়াল লাইট যদি ভালো সোর্স থাকে তাহলেও সমস্যা হয় না। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল একদম টপ লেভেলের না হলেও এই প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম ফোনের মতোই প্রায় সিমিলার টাইপের জায়গায় আছে। কিন্তু ছবির যদি কর্নার এরিয়া লক্ষ্য করেন সেই জায়গাগুলোতে আপনার ডিটেল কম মনে হবে, মূলত মিডলের দিকেই ও ডিটেলের পরিমাণটা একটু বেশি শো করতে পারছে আর কি। হেভি এক্সপোজার এরিয়া কন্ট্রোল করতে গিয়ে একটু হিমশিম খেয়েছে মাঝে মধ্যে, আর লো লাইটিং কন্ডিশনে এটা অনেকটা কন্ট্রাস্টি হয়, গ্রেইনের দেখাও পাওয়া যায়। তখন যদি নাইট মোড অন করে নেন তাহলে বেশ ভালো রকমের এই চেঞ্জেস লক্ষ্য করা যায় এবং আউটপুট বেশ ভালো থাকে। সেক্ষেত্রে কন্ট্রাস্টের পরিমাণ একটু বাড়লেও ছবিগুলো দেখতে কিন্তু আরও বেশি প্রাণবন্ত লাগছে। অন্যদিকে এই যে আলট্রাওয়াইড শুটারটা, এইটার মাঝে আর মেইন ক্যামেরার মাঝে কালারের বেশ কিছুটা তারতম্য রয়েছে। এইটার ছবি বরং একটু বেশি কন্ট্রাস্টি মনে হতে পারে। আর ডাইনামিক রেঞ্জের রেঞ্জটা ততটা বেটার না, মানে অতটা ওয়াইডার না, ওটা আপনি বুঝতে পারবেন। প্লাস এইটা মেইন ক্যামেরার মতো লো লাইটে অতটা ভালো পারফর্ম করে না, সো ডে লাইটে নিলে বরং ভালো। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো লাগবে, সেলফি লাভারদেরকে সন্তুষ্ট করার মতো ছবি দেয়। হ্যাঁ, এটা ঠিক যে স্কিনটাকে একটু আর্টিফিশিয়াল গ্লো দিয়ে রাখে, একটু সফট করে প্রেজেন্ট করে, কালারটাও একটু কেমন যেন একটু চেঞ্জ করে প্রেজেন্ট করছে, ন্যাচারাল টাইপের কালার না, এটা ওয়ার্মের দিকেও না, একটু ডিফারেন্ট টাইপের লাগে আর কি। বাট সেলফি লাভারদের এই ধরনের ছবি ভালো লাগে মনে হয়। হেভি এক্সপোজার এরিয়া কন্ট্রোল করতে গিয়ে এখানে উনি প্যারা খাচ্ছেন। পোর্ট্রেট মোড আছে। এখন এই জি নাইনটি সিক্সের ক্ষেত্রে আমরা তিনটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারতাম, যদিও বা টেলিফোটো নেই, এটাতেও টেলিফোটো নেই, বাট এখানে আমরা তিনটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারছি না, জাস্ট একটা ফোকাল লেন্থে তুলতে পারছি। এখন এটা টোয়েন্টি ফোর এম এম না বোধ হয়, এটা বোধ হয় থার্টি এম এম, আমার কাছে তাই মনে হয়, একটু জুমড মনে হয়, যে কারণে ওই একটা ফোকাল লেন্থ থাকলেও ওই ছবিগুলো দেখতে ততটা খারাপ লাগে না, বা একদম ওয়ান এক্স বলে যে জিনিসটাকে আমরা চিনি তার চাইতে একটু ডিফারেন্ট লাগে। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একটু বেশি ব্লার লাগতে পারে, একটু কমাই টমাই নিলে আর একটু বেটার আউটপুট পাবেন, সেই ক্ষেত্রে আপনার কাছে আর্টিফিশিয়াল লাগবে না। কিন্তু ওই যে হিউম্যান স্কিন লক্ষ্য করুন, একটু সফটনেস, একটু ডিফারেন্টভাবে কালার প্রেজেন্ট করছে, একটু আর্টিফিশিয়াল লাগে। এটা আরও বেশি ন্যাচারাল থাকলে বরং আমার কাছে আরও বেশি ভালো লাগতো। এখন এই দুইটা ফোনের ক্যামেরাকে যদি বলেন যে আসলে কে কার মানে ক্যামেরাতে বেটার রেজাল্ট করছে, এইটার এক্সপোজার কন্ট্রোলিং সিস্টেম আমরা জি নাইনটি সিক্স থেকে বেটার দেখেছি, ডাইনামিক হ্যান্ডেল এটাতে বেটার দেখেছি, বাট পোর্ট্রেটে আবার এগিয়ে থাকবে G ninety six G eighty সিক্সের তুলনায়। I hope মোটামুটি আপনি ক্লিয়ার। ভিডিও রেকর্ড করতে পারে ব্যাকসাইডের camera four K thirty F P S Y S E I S কাজ করে, স্টেবিলিটি ওকে, ভিডিওতে কিছুটা জিটারিং আছে, যদি খুব বেশি মুভমেন্ট না থাকে তাহলে আপনি সমস্যায় পড়বেন না, বাট হেভি মুভমেন্টে গেলে একটু চোখে লাগে আর কি। ক্যামেরা এই প্রাইস পয়েন্টের মানে অ্যাভারেজ একটা জায়গায় থাকে, খুব আহামরি কিছু না। এবারে যদি আসি এটার পারফরমেন্স সেকশনে, স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity seven four double zero, তবে এখানে একটু টুইস্ট আছে, গ্লোবাল ভ্যারিয়েন্টে কিন্তু রয়েছে MediaTek Dimensity seven three double zero. যদিও বা দুইটা জিনিস প্রায় সিমিলার টাইপের পারফরমেন্সই ডেলিভার করতে পারে, মানে একটা থেকে আরেকটা যে খুব আহামরি উপরের কিছু এমন নয়, বাট বাংলাদেশের মার্কেটে মোস্টলি আপনারা ইন্ডিয়ান ভ্যারিয়েন্টই পাবেন, so MediaTek Dimensity seven four double জিরোই থাকবে। এটা পাওয়া যায় আট জিবি বারো জিবি র্যামে, one twenty eight two fifty six G B স্টোরেজে, আর এটা রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। আপডেটের ব্যাপারটা আমরা এটার ক্ষেত্রে বোধহয় একটা দেখেছিলাম, সো একটাও আসতে পারে, এই জায়গাটা একটু আমি শিওর করে বলতে পারলাম না, সরি। এখন মটোরোলার ইউআই সম্বন্ধে তো আপনারা জানেন, একদম হ্যালো এটা স্টক লাইক ইউআই এর মতোই, তেমন কোনো ব্লোটারে এখানে থাকে না, বা ভাবটাও আসলে ওই একদম স্টক লাইকের মতোই, বাট ফিচার্স আছে। হ্যাঁ, সো একটা ক্লিন ভাইব পাবেন এর থেকে, এটা সত্যি। মাল্টিটাস্কিং হ্যান্ডেল করতে পারছে, এইট জিবি র্যাম ম্যানেজমেন্ট ভালোই করছে, যে কারণে আপনি বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করতে পারবেন। App open close time decent enough বলা যেতে পারে। তাছাড়া এই প্রসেসরটা খুব একটা হামুরি গরম হয় না, হালকা ওয়ার্ম হয়, বাট ওইটা ততটাও কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায় না। গেমিং করতে চাইলে করতে পারবেন, টুকটাক গেমিং করা যায়, একেবারে গেমিংয়ের জন্য আদর্শ ডিভাইস না হলেও গেমিং করা যায়। যেমন ধরুন আপনি পাবজির মতো গেম প্লে করতে পারবেন, একটু লোয়ার সেটিংসে খেললে বরং আপনি স্টেবল পারফরমেন্স পাবেন লং টাইমের জন্য, সেটাই মানে রিকমেন্ড করবো আমি। আর গ্রাফিক্স ট্রাফিক্স তো দেখতে ভালোই লাগে, ডিসপ্লেটা বলছিলাম একটু এক্সট্রা পপ আপ টাইপের, সো দেখতে খারাপ লাগে না। এছাড়াও গেনশিন ইম্প্যাক্টও ট্রাই করি, হাইয়েস্ট সেটিংসে দেখলাম এটা প্লে করতে পারছে, বাট রিকমেন্ডেড না এই গেম এই ফোনে খেলার জন্য। অন্যদিকে সিওডি, তারপর অ্যাসফল্ট নাইনের মতো গেম এই স্মার্টফোনটি স্মুথলি একদমই রান করতে পারছে, সেক্ষেত্রে ওভার হিটিং জনিত কোনো প্রবলেম আমরা ফেস করিনি। তো এই হচ্ছে পারফরমেন্সের অবস্থা, যা এই প্রাইস পয়েন্টে আপনারা অ্যাভেলেবল অনেক ফোনেই পেয়ে যান। ডিসপ্লে পিওএলইডি প্যানেল রয়েছে, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের প্যানেল মূলত এইটা, ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দেয়, টেস্টিংয়েও দেখলাম তাই দিচ্ছে। আর এইচডিআর টেন প্লাসের সাপোর্ট আছে, এটাতে অবশ্যই ওয়াইড ভাইরাল ওয়াটার সাপোর্ট আছে এবং চার হাজার পাঁচশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে ডিসপ্লেটা। এগুলো নাম্বার গেম হলেও এই ডিসপ্লে আপনি আউটডোরে দেখতে পারবেন, মানে একদম ডিরেক্ট সানলাইটে দেখার উপযোগী ছিল। ডিসপ্লের প্রসঙ্গে ওটাই বলার ছিল যে কালারটা অনেক বেশি বুস্টেড। এর বাইরে চিন বেজেল মোটামুটি ন্যারো, লোয়ার চিন আপার চিন বোধ জায়গাটা সেম রেখেছে ওরা, পাঁচল কাটারটাও খুব বেশি বড় নয়। আর টাচ রেসপন্সের বেলাও যথেষ্ট রেসপন্সিভ কিন্তু এই ডিসপ্লেটা। আর হ্যাঁ, এই ডিসপ্লের তলায় কিন্তু ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, এটা মোটামুটি ফাস্ট, একুরেট, পানে টেনে লাগলে একটু ডিলে হতে পারে, এই এছাড়া ওকে আছে। স্টেরিও স্পিকার আছে, ডলবি অ্যাটমস সাপোর্টেড এবং লাউডনেস এটার ক্ষেত্রে বেশি, তবে সাউন্ড কোয়ালিটি ভালো, মানে মোটামুটি ক্লিয়ার একটা সাউন্ড দিতে পারে, ডেপথ মোটামুটি ঠিকঠাক আছে। ছয় হাজার সাতশো বিশ এমএইচের বিশাল বড় ব্যাটারি রয়েছে ঠিকই, তবে চার্জারটা পেয়ে যাচ্ছেন থার্টি ওয়াটের, বা এই চার্জারটা ছোট হয়ে যায়। এখন এই পঁচিশ ছাব্বিশ হাজার টাকার উপরের ফোনে অবশ্যই আমার মনে হয় আর একটু বড় চার্জার দেওয়া উচিত, অ্যাটলিস্ট ফোর্টি ফাইভ watt দেওয়া উচিত। তো এই চার্জারটা আপনার কাছে একটু ছোট লাগতে পারে, বাট ব্যাটারি ব্যাকআপ আবার ভালো, প্রয়োজনীয় সেন্সরস আছে এবং সব কিছুই পারফেক্টলি ওয়ার্ক করছে। তো Moto G eighty six power বলতে পারেন ওদের নিজস্বই বেশ কিছু ফোনের সাথে সিমিলারিটিস রাখে আর কি। ইভেন এই প্রাইস পয়েন্টের আশেপাশে অনেক ফোন আমরা দেখেছি মোটরোলার, যেগুলোর সাথে বিশেষ করে ডিজাইনে তো মিল রাখছেই, স্পিক ওয়াইজেও অনেকটাই মিল রাখছে। এই ফোনটার দাম যদি কমে তাহলে আমি বলবো যে মোটামুটি ঠিকঠাকই আছে, আদারওয়াইজ খুব আহামরি ডিল এমনটাও না, মানে একটা ব্যালেন্স টাইপের বা অ্যাভারেজ টাইপের প্রোডাক্ট বলা যেতে পারে এখন যে দামে পাওয়া যাচ্ছে সেই জায়গা থেকে, যেহেতু এই প্রাইস পয়েন্টেও প্রচুর কম্পিটিশন আনঅফিসিয়ালভাবে রয়েছে। ক্যামেরার জন্য হলে আমি সিএমএফ ফোন টু প্রোর কথাই বলবো আপনাদেরকে, আর যদি ব্যালেন্স মনে হয় তাহলে কি আপনি এটাকে দেখতে পারেন আর কি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, অনেক বেশি ভালো।